চলে আসলাম বিসমিল্লাহ লাইফ স্টাইল থেকে আবার আপনাদের জন্য সুন্দর সুন্দর খুবসুরাতের যে ডিজাইনগুলো, তো আজকে দেখে দেবো আর প্রাইসটাও আমরা বলে দিব এই কালেকশন নিয়ে। তো এখানে তিনটা ডিজাইনের মধ্যে পাঁচটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা আমরা খুলে দেখে দেবো আর প্রাইসটাও বলে দিব, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকেন আর প্রাইসটাও একেবারে ডিসকাউন্ট একটা প্রাইস দিব, একেবারে লাক্সারি কালেকশন, কটন যে লাক্সারি কালেকশনগুলো আমরা দেখে দিব আর প্রাইসটাও আমরা বলে দিব। ডিজাইন দেখে দেবো ব্ল্যাক কালারের মধ্যে একেবারে লাক্সারি কিন্তু কালেকশন। তো যারা কটন লাক্সারি চাচ্ছেন তাদের জন্য একেবারে কটন একটা লাক্সারি নিয়ে আসছি। কত সুন্দরভাবে অল ওভার কাজ করা, আর এটা সারাদিন ডলা দিলেও কিন্তু আপনার এগুলো হাতে বাজবে না, কারণ একেবারে কোয়ালিটিফুল একটা কাজ করা থাকবে। এটা হবে ফ্রন্ট পার্টটা, নিচের পার্টটা দেখে দিচ্ছি, কিন্তু একেবারে লাক্সারি একটা কালেকশন কটন ফ্যাব্রিক্সের মধ্যে হাতা হাতার ডিজাইনটা হবে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো এটা সালোয়ার ওনাটা আমরা দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালেকশন। সালোয়ার হবে এটা, সালোয়ার নিচে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, দেখেন কত সুন্দর একটা প্যানেল দেওয়া। আর ওনাটা থাকে ফুললি গর্জিয়াসের মধ্যে অল ওভার কাজ করা, ঠিক আছে? একেবারে অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন নিউ একটা কালেকশন। তো এটার মধ্যে কালার হবে, কালারগুলো আমরা দেখে দিচ্ছি, দেখেন। তো ফার্স্ট একটা কালার দেখে দিচ্ছি, কত সুন্দর সুন্দর যে কালারগুলো পেয়ে যাবেন। দেখেন এটা একটা কালার হবে, একটা মাস্টার্ড কালার হবে, আর একটা মেহেন্দি কালারের মধ্যে হবে। কালারটা কিন্তু সবগুলা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। তো ভালো লাগলে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? তো নেক্সট আমরা আরেকটা ডিজাইন চলে যাব। দেখে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে। পেঁয়াজ কালার কিন্তু কম বেশ সবারই পছন্দের একটা কালার। এটা কিন্তু অল ওভার আপনার কাজ করা হবে, এখানে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ করা আছে কিন্তু অল ওভার। দেখেন ফুল বডিতে যেমন কাজটা করার, নিচে প্যানেল স্টাইলে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা। আর সারাদিন ডলা দিলেও কিন্তু এগুলো বাঁচবে না, এগুলো মুরব্বী মানুষরাও কিন্তু ইউজ করতে পারবেন কমফোর্টেবলভাবে, একেবারে আরামে দেওয়া কাপড় একবারে। আর কাপড় অনেক কাপড় দেওয়া আছে, যে যেমন মন চায় আপনার বানিয়ে নিতে পারবেন। তো এটা সালোয়ারটা দেখে দিচ্ছি, আর ব্যাক পার্ট কিন্তু প্লেন হবে, ঠিক আছে? সালোয়ারের নিচে প্যানেল হবে, খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। আর অন্যটা হবে ফুল একটা লাক্সারি কালেকশন। এগুলা যারা কটন লাক্সারি যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা আমরা নিয়ে আসছি, ঠিক আছে? দেখেন অল ওভার অন্যায় কাজ করা, জামায় কিন্তু ফুললি গর্জিয়াস কাজ করা। আর এটার মধ্যে কালার হবে চারটা কালার, চারটা কালার আমরা দেখে দেবো। একটা ব্ল্যাক কালার দেখে দিচ্ছি, ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দের কালার। আর একটা হবে পেস্ট কালার, সি গ্রিন পেস্টের মধ্যে, আর একটা হবে মাস্টার্ড কালার। তো এটার মধ্যে প্রাইসটা আমরা বলছি, এটা প্রাইস পড়বে অনলি অনলি সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে খুব সুরাতে নিউ নিউ কালেকশন পেয়ে যাচ্ছেন। তো যা যেটা লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, দেখেন এই ডিজাইনটার মধ্যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এখানে দুইটা কালার আমরা খুলে দেখে দিব, একটা এটা খুলবো আর একটা আপনারা সি গ্রিন কালার খুলে দেখে দিব। কালারটা দেখে দিচ্ছি, কালারটা কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে, ফুল অল ওভার। আর নিচের পোর্শনটা দেখে দিচ্ছি, নিচের পোর্শনটা কিন্তু একেবারে ভিন্ন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এটা হাতা হবে সিম্পলের মধ্যে, সালোয়ার আর ওনাটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা আবারও বলে দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। সালোয়ার নিচে লেস করা আছে, খুবই সুন্দর, একেবারে কোয়ালিটিফুল একটা কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে লাক্সারির মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়নাটা। তো এটার মধ্যে কালার পেয়ে যাবেন, আরেকটা কালার আমরা খুলে দেখে দিচ্ছি, কালারটা দেখা দাও। দেখেন পিঙ্ক কালার, পেঁয়াজ, এটা এটা পিঙ্ক, পেঁয়াজ কালার না পিঙ্ক কালার বলতে পারেন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন এই দেখেন অল ওভার কিন্তু কাজ করা আছে, এটা কিন্তু অল ওভার আপনার বডিতে কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কাজ করা, ঠিক আছে। এটা সালোয়ারটা দেখি, দেখেন সালোয়ার হবে সেম ম্যাচিং করা, সালোয়ার নিচে প্যানেল আছে আর অন্য সাইডে কাজ করা থাকবে, অল ওভার কাজ করা, অন্য সাইডে কিন্তু কাট আউট করা থাকবে। দেখেন একটা ফুল ওড়না আমরা খুলে দেখে দিচ্ছি, অল ওভার কাজ করা। দেখেন অল ওভার কিন্তু কাজ করা, সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালারগুলোর মধ্যে দেখে দিচ্ছি, একটা মাস্টার্ড কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার, একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন, একটা ম্যাজেন্ডা কালার পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো।